গত কয়েকদিন ধরে একটা কোশ্চেন প্রচুর পাচ্ছি যে ভাইয়া ঘূর্ণিঝড় হয়ে গেল, বিশাল বন্যা হয়ে গেল, এইচএসসি পরীক্ষা এই কারণে পিছাবে কিনা। তাছাড়া পরীক্ষা পেছনে আরও কিছু যৌক্তিক কারণ তো তোমাদের পক্ষে আছেই। সবাই চাচ্ছ, সবাই বলতে কি প্রায় এইট্টি পার্সেন্ট স্টুডেন্ট চায় যে আগামী তিরিশ জুন পরীক্ষা না হয়ে সে পরীক্ষার অন্ততপক্ষে এক মাস অথবা দুই মাস পেছানো হোক। এখন লাস্ট কি আপডেট, অন্ততপক্ষে ঘূর্ণিঝড়ের কারণে কি আসলে এর কোনো প্রভাব পড়বে পরীক্ষা পেছনের ক্ষেত্রে, সে বিষয় নিয়ে আমরা একটু কথা বলবো এই ভিডিওতে, কারণ এই কোশ্চেনটা অনেকে অনেকে করেছো। তা আমি এই ব্যাপারে যাব, তার আগে আমি আমার কথা বলে আমি কেন এই পরিস্থিতিতে, কারণ ঘটনা হচ্ছে ঘূর্ণিঝড় গত সাতাশ আঠাশ তারিখ ছাব্বিশ তারিখ আমাদের এলাকায় বিদ্যুৎ চলে গেছে, এখন পর্যন্ত বিদ্যুতের মুখ দেখিনি আমরা, প্রায় চার দিন পাঁচ দিন হয়ে গেল, হয়তো বা সামনে আরও এক দুই দিন দেখতে পারবো কিনা জানি না। তো আমরাও খুব মানে মানবতর জীবনযাপন করছি গরমের মধ্যে বা এই সমস্যার মধ্যে। তো এখন কথা বলি তোমাদের যে পরীক্ষা পেছানো নিয়ে। পরীক্ষা পেছানোর আগে একটু আন্দোলন নিয়ে কথা বলি। আমাকে ফেসবুকে বিভিন্ন জন আমার ফেসবুক পেজে স্ক্রিনশট দিয়েছে, আমাকে মেনশন করেছে বিভিন্ন পোস্টে আন্দোলন ব্যাপারে। তো ওরা আন্দোলন করছে, ভালো কথা, আমি দেখছি সেটা, তা আমি দেখেই যাচ্ছি। এখানে আন্দোলন আসলে দেখার তো কোনো কিছু দেখার করার কিছু নাই। কেন জানো? কারণ তোমরা পরীক্ষা দিবে মিনিমাম বারো থেকে তেরো লাখ শিক্ষার্থী, তো সেখানে আন্দোলনে যাও পাঁচ লাখ পাঁচ হাজার, মানে এক প্রথম দিন আন্দোলন তো গেছে একজন, তোমরা যদি পাঁচশো মানুষ পাঁচ হাজার মানুষ যদি তোমরা আন্দোলনে যাও বা পঞ্চাশ হাজারও যদি আন্দোলনে যাও তাহলেও কোনো কিছু হবে না। কেন হবে না? কারণ পরীক্ষার্থী কিন্তু ষোলো লাখ বা বারো লাখ তেরো লাখ পরীক্ষার্থী, তো পঞ্চাশ হাজার মানুষের ডিসিশনে কিন্তু তেরো লাখ শিক্ষার্থীর ডিসিশন নিবে না তারা। সো কোনোভাবে আন্দোলন দিয়ে তোমরা কোনো কিছু করতে পারবে না, তোমরা শিওর থাকো অ্যান্ড ওভার শিওর থাকো। গত বছরও তোমরা এবার বলতেছো স্মারকলিপি জমা দিবা, এবার ট্রাই করে দেখবে, ট্রাই তো তোমরা করতেই পারো, কিন্তু ট্রাই করতে করতে যেন পরীক্ষার প্রস্তুতি কোনো ক্ষতি না হয়, কারণ পরীক্ষা কিন্তু সঠিক সময়ই হবে। কেমন? বন্যার ব্যাপারটা আমি আসতেছি, বাট পরীক্ষা সঠিক সময় হবে। বন্যার ব্যাপারে একটা অন্যরকম ক্যালকুলেশন আছে, যেটা পরীক্ষা তোমরা যে দাবি করো সেই দাবির সাথে বন্যার ক্যালকুলেশন মিলবে না, ঘূর্ণিঝড়ের ক্যালকুলেশন মিলবে না। তো এবার আমি এটা বলি, ঘূর্ণিঝড় বা বন্যা বা ভূমিকম্প বা অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগের ব্যাপারটা কি ঘটবে। গত সাতাশ তারিখ আঠাশ তারিখে হচ্ছে তোমাদের এই ঘূর্ণিঝড়টা এসেছে, তাও দক্ষিণবঙ্গে প্রভাবিত করেছে। ধরে নাও যদি আমি বলি খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ওই পাশে চুয়াডাঙ্গা, যশোর, এই পাশে পটুয়াখালী, ভোলা, তারপর হচ্ছে তোমার নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, মানে ওভারঅল সমুদ্র উপকূলীয় এলাকাগুলোতেই সবচেয়ে বেশি প্রভাবিত করেছে। সো পরীক্ষা এই কারণে এখন এটা হয়েছে কিন্তু এই যে সাতাশ আঠাশ তারিখে তোমাদের পরীক্ষা যদি এক্স্যাক্টলি রুটিন অনুযায়ী আমরা ধরি তাহলে সেটা আগামী মাসের তিরিশ তারিখে। সো এক মাস আগে, এক মাস আগে যে ঘটনা, তার কারণে কিন্তু তোমাদের পরীক্ষা পেছনে কোনো মানে হয় না, হবে না। এবার আরও একটা ইনফরমেশন দিই, পরীক্ষা পেছাবে, তবে যদি সেটা পরীক্ষা ঠিক এক সপ্তাহ আগে হয় তখন হয়তো বা পরীক্ষা পেছনের চিন্তাভাবনা হইতে পারে, যদি প্রাকৃতিক দুর্যোগের পরিমাণটা বাড়ে।
যদিও অনেক বড় রকমের কোনো কিছু হয় তখন হয়তো বা পরীক্ষা পেছাতে পারে। এই মুহূর্তে তোমাদের যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের প্রস্তুতির, কারণ এই যে পরীক্ষাটা, এই যে ঝড়টা এসেছে, এসে তোমাদের হয়তো বা যারা এই এলাকাগুলো রয়েছে দুই তিনটা বিভাগের, বিশেষ করে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, এই তিন দুই তিনটা বিভাগের স্টুডেন্টদের অনেক কষ্ট করে যাচ্ছে বা তাদের অনেক ঝামেলা করাইছে। এইটা বাদে বাকি বিভাগ তো মোটামুটি তাদের পড়াশোনা করছো, কারেন্ট জ্বালাই লাইট অন করেই ফ্যানের বাতাস খেতে খেতেই পড়াশোনা করেছো, কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু শিক্ষার্থীরা তা পারেনি। সো তোমাদের প্রস্তুতি নিতে কষ্ট হয়েছে, কিন্তু সে চিন্তা শিক্ষা মন্ত্রণালয় করবে না। সেই চিন্তা করলে হলে পরীক্ষা ছয় মাসেও হবে না। তো তারা তারা পরীক্ষা তিরিশ জনই নিবে। তবে একটা কথা আমি বলি, যদি ঘূর্ণিঝড় আসে তাহলে পরীক্ষা কিন্তু সবার স্থগিত হবে না, সবার পরীক্ষা কিন্তু বাতিল হবে না। উদাহরণ দেই, গত বছর ঘূর্ণিঝড় এসেছিল একদম পরীক্ষার মধ্যে, এসএসসি পরীক্ষা মেবি এসএসসি পরীক্ষা ঘূর্ণিঝড়ের মধ্যে এসেছে, পরীক্ষা স্থগিত করছে টোটাল চারটা বোর্ড, নাম বলি। যশোর বোর্ডে পরীক্ষা স্থগিত করছে সাতক্ষীরার কারণে, বরিশাল বোর্ড পরীক্ষা স্থগিত করছে ভোলা এবং পটুয়াখালীর কারণে, বরগুনার কারণে। আবার এই পাশে তোমার চট্টগ্রাম স্থগিত করছে শুধুমাত্র চট্টগ্রাম, ফেনী, নোয়াখালীর কারণে, কক্সবাজারের কারণে। ঠিক আছে, এই তিনটা বোর্ড। আর মাদ্রাসা বোর্ড সারা দেশে মাদ্রাসা বোর্ডে পরীক্ষা স্থগিত করছে। কি বুঝলা? যে সকল এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে শুধু সেই এলাকার পরীক্ষাটা স্থগিত করেছে, বাকি যে দিনাজপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, সিলেট, কুমিল্লা এই বোর্ডের পরীক্ষাগুলো চলমান ছিল। তো এই দেওয়ার এইটা দ্বারা প্রমাণিত এই যে তোমাদের যদি ঘূর্ণিঝড়ও আসে তাহলে যে এলাকার উপর প্রভাবিত হবে শুধুমাত্র সেই এলাকার পরীক্ষা তারা ওই পরীক্ষাগুলো স্থগিত করবে এবং নতুন রুটিনে সেটা পরবর্তীতে নিবে। কারণ পরীক্ষার প্রশ্ন কিন্তু আলাদা, পরীক্ষার প্রশ্ন আলাদা। ধরো ঢাকা বোর্ডের কোশ্চেনের সাথে বরিশাল বোর্ডের কোশ্চেন মিলবে না। সো বরিশাল বোর্ডের কোশ্চেনটা তারা সেভ করে তারা বরিশাল বোর্ডের পরীক্ষা পনেরো বিশ দিন পরে নেবে, সমস্যা কি? তো এরকমই ঘটনা ঘটে। কিন্তু যদি এমন কোনো প্রাকৃতিক দুর্যোগ আসে যেটা সারা দেশের প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট জেলা বিভাগ অ্যাফেক্টেড হয় বা ক্ষতিগ্রস্ত হয়, ঠিক আছে, সাইক্লোনের কারণে, তখন হয়তো বা পুরো সারা দেশে পরীক্ষা স্থগিত করতে পারে, সেটা সারা দেশে যদি হয়। সো ঘূর্ণিঝড় ব্যাপারটা তোমরা যেভাবে দেখো বিষয়টা কিন্তু সেভাবে না। ঘূর্ণিঝড় ব্যাপারটা হচ্ছে যতটুকু ক্ষতিগ্রস্ত হবে ততটুকু পরীক্ষা স্থগিত করবে। কিন্তু যদি তোমাদের এমনি নর্মাল কোনো দাবি দাবা থাকে বা তোমাদের পরীক্ষা পেছনে দাবি, এটা কিন্তু সারা দেশে সবার সাথে কানেক্টেড। সো আন্দোলন টান্দোলনের ব্যাপারে আমি লাস্ট একটা কথাই বলবো যে তোমরা যাই করো না কিন্তু পরীক্ষার প্রস্তুতি নষ্ট করে কোনো কিছু করো না এবং খুব আশা নিয়ে থাইকো না, কারণ শিক্ষা মন্ত্রণালয় চাচ্ছে পরীক্ষা টাইম নেওয়ার। এখানে একটা কোশ্চেন আমাকে গতকালকে করেছে যে ভাইয়া দুই হাজার তেইশ সালের শিক্ষার্থীরা আমাদের থেকে দুই মাস বেশি পেয়েছে, তাহলে আমরা একই সিলেবাস আমরা কেন পাবো না?
বিষয়টা হচ্ছে যে তোমরা কেন পাবা না এই প্রশ্নের অ্যান্সারটা তোমাদের আরও ঠিক যখন রুটিন দিছে তখন যদি তোমরা করতা তাহলে তখন সেটা যৌক্তিক ছিল। পরীক্ষার এক মাস আগে তোমাদের যখন প্রস্তুতি নিতে হবে তখন তোমাদের করাটা যৌক্তিক না, যেটা সত্য কথা। এখন অনেকে বলতে পারো ভাইয়া রোজা ছিল, ঈদ ছিল, এটা ছিল, ওটা ছিল, টেস্ট পরীক্ষা ছিল। ভাইয়া বিষয়টা হচ্ছে যে তোমার যদি মানে কষ্ট থাকে সেটা তুমি তো প্রকাশ করবে। এখন লাভ যে টাইমে প্রকাশ করে কোনো লাভ নাই, সে টাইমে প্রকাশ করে তো কোনো মানে যে টাইমে প্রকাশ করে কোনো দরকার নাই বা সেখানে কোনো ফল পাবে না, তার সেখানে তো করার কোনো দরকারও নাই। আমি দেখতেছি সিম্পল বিষয়, তোমরা তখন যাই থাকুক না কেন, তোমার ক্ষুধা লাগলে কি তখন তুমি খাও নাই? সো তখন তো তুমি অবশ্যই খাইছো। তোমার যদি রুটিন যখন দিছে তখন যদি তুমি এটা বোর্ডকে বলতে বা মন্ত্রণালয়কে জানাতে, বিজ্ঞপ্তি প্রকাশ করতে বা তাদের কাছে স্মারকলিপি জমা দিতে যে স্যার রুটিনটা একটু আগানো হয়ে গেছে, আমাদের জুলাইতে হোক পরীক্ষা বা আগস্টে হোক, বাট তোমরা এখন পরীক্ষার আগে গিয়ে বলতেছো পড়াশোনা বাদ দিয়ে এগুলো করতে। সে ব্যাপারটা ঘূর্ণিঝড়ের ব্যাপারটা তো এক্সপ্লেন করলামই, ঘূর্ণিঝড়ের কারণে পরীক্ষার কোনো চেঞ্জ হবে না। আমি শুনেছি ঘূর্ণিঝড় আরও একটা আসতেছে জুন মাসে। যদি জুন মাসে কোনো ঘূর্ণিঝড় আসে সেটার প্রভাব পড়তে পারে হয়তোবা, যদি সেটা একদম পরীক্ষার নিকটবর্তী হয়। নিকটবর্তী কোনো ঘূর্ণিঝড় না হলে ঘূর্ণিঝড়ের কোনো প্রভাব পড়বে না, এবং ঘূর্ণিঝড়ের প্রভাবটাও কিন্তু পুরোটা ডিফারেন্ট, মানে যে বোর্ডে পড়বে শুধু ওই বোর্ডে স্থগিত হবে, বাকি বোর্ডগুলো পরীক্ষা চলবে এবং চলমান থাকবে। তবে এরা একটা মিসকনফিউশন হইতে পারে, চাইলে তারা কিন্তু সকল বোর্ড, যেমন আমি তোমাকে বলি গত বছর তার আগের বছর সিলেট বোর্ডে বন্যা হয়েছিল, তোমাদের মনে আছে সিলেট পুরো ডুবে গেছিলো, সিলেট, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ ওদিকটা। তো তখন কিন্তু সারা দেশের এসএসসি পরীক্ষা স্থগিত করছিল, বাট পরবর্তীতে কিন্তু সেটা পরিবর্তন করে তারা কি করলো, যখন দেখলো যে না সারা দেশে পরীক্ষা স্থগিত করলে সারা দেশের শিক্ষার্থীর জন্য ক্ষতি, কারণ বন্যা তো ধরো না বাগেরহাট বা এই যে খুলনা বোর্ডে কোনো কোনো জায়গায় হয় না, রাজশাহী বোর্ডে কোথাও হয় নাই, বরিশাল বোর্ডে কোথাও হয় না, তাহলে শুধু শুধু এই বোর্ডে পরীক্ষা স্থগিত কেন করবো? ওই চিন্তা তারা পরবর্তী ডিসিশন নিল যে শুধুমাত্র নির্ধারিত এলাকার পরীক্ষাগুলো তারা পরিবর্তন করবে। যাক, এই হচ্ছে ইনফরমেশন। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবাম। আল্লাহ হাফেজ।